তো মুসলিম মানুষ নামাজ টামাজ পড়া লাগে। সকালে উঠার বাদে পুষ্করণী গেছেন, পুষ্করণী যাওয়ার পরে দেখলা জমিনের মধ্যে চাষ করছেন আর কি, দেখলা আর কি জমিনের মধ্যে যে পানি কতটুকু পর্যন্ত বাড়ছে। আর তো যাওয়াত লাগছেন অন্য গেছেন জমিন পর্যন্ত গেছেন, যাওয়ার পরে তো ওই সময় বিজলি হয়েছে, হওয়ার কারণে তো আর তাই মারা গেছেন ওটা কেউ দেখছি না। আমরা সকালে গিয়ে যাওয়ার পরে দেখছি ভাই একজনের চা লইয়া গেছেন তার লগে, যাওয়ার পরে দেখছেন আর কি তার মানে অর্ধেক মানে পানির মধ্যে আর অর্ধেক আলির মধ্যে আর কি, জমিনের আলির অর্ধেক আর অর্ধেক হলো পানির মধ্যে। তখন দেখা গেছে তার পেটও একটু জ্বলা, পুরাতন জ্বলা আর কি, বোঝা গেছে আর কি, মানে বাসে আর কি ওরকম হয়েছে আর কি, বাস পড়ছে আর কি ওরকম টাইম। এরপরে তার বাড়িতে আনা হইল।
নাম কিতা?
সাজন মিয়া, বাসে ফাতু, বয়স উনচল্লিশ রানিং চলে। ঘরে বাপ ভাই মা সব আসেন, বিয়ে করছেন আর কি, বাইশ তেইশ বছর হইব, বাচ্চা কাচ্চা নাই আর কি, স্ত্রী আছেন এখনো।
ভাই আছে।